আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি উত্তরবঙ্গের বৃহত্তম হাটগুলোর মধ্যে অন্যতম এবং ঐতিহ্যবাহী হাট ওমরপুর হাট, নাটোর এবং বগুড়া মহাসড়ক সংলগ্ন নন্দীগ্রাম উপজেলার অন্তর্গত এই হাটটি প্রতি শুক্রবার বসে। তো এখানে গুয়াহাটি এবং ছাগলহাটির পাশাপাশি যে গ্রামের ভাষায় তৈরা জাল বলে, কেউ ঝাঁকি জাল বলে, সেই ঝাঁকি জাল এবং তরিয়া জালের যে হাট, সেই হাটে আমরা অবস্থান করছি। এবং এই হাটে বিভিন্ন এলাকা থেকে শৌখিন মাছ শিকারীরা এবং যারা পারিবারিকভাবে মাছ শিকার করেন তারা কিন্তু এই হাটে এসে জাল ক্রয় কোন দামে বেচা কেনা হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। ওখানে দেখতেছি রঙ্গিল, এই রঙ্গিলগুলোর দাম কত ভাই?
এলে পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
রঙ্গিলগুলো পনেরোশো। আর এই সাদাগুলা
এটা হলো হাতে পনেরো না তাহলে এটা দুই হাজার টাকা, পনেরো দুই হাজার বাইশশো পঁচিশশো এঙ্কার দাম ভাই।
কয় হাত আপনার ইয়া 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 জাল?
আট হাত নয় হাত
আট হাত নয় হাত, হাতে বোনানোর দাম হচ্ছে কত?
আপনার দুই হাজার পঁচিশশো টাকা।
দুই হাজার পঁচিশশো। আর রঙ্গিলগুলো মেশিনে নাকি?
রঙিন গুণ হলে মেশিন
মেশিনে এর এর দাম কত?
পনেরোশো টাকা ভাই, পনেরোশো চোদ্দোশো।
একই মাপ তো না, সাত আট হাত নাকি?
হ্যাঁ সাত আট হাত।
ও, তো আপনার পনেরো বছর ধরে ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই পনেরো বছর।
এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এলে মাল আছে যশোর থেকে, কুমিল্লা থেকে, দুপচাঁচে।
আপনি কোন কোন হাট করেন?
আমি এই উর্বর হাট করি, সিংড়া হাট করি, দুপচাঁচে
ও, দুপচাঁচি হাট করেন না। আপনার বাড়ি কোথায়?
বাড়ি যে ইসবপুর ভাই। হ্যাঁ স্থানীয় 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 ব্যবসা।
স্থানীয় ব্যবসায়িক। পনেরো বছর ধরে ব্যবসা জড়িত আছেন।
হ্যাঁ
তো আপনি এই মোটামুটি কিরকম কিরকম কেনা বেচা হয় ভাই আপনার
ভালো কিনা বেচা, দশটা পনেরো টাকার জাল বেচা হয়।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
এই তরি তরি হাটে যে আপনি আসলেন, মানে জাল কেনার উদ্দেশ্যে আসলেন নাকি?
হ্যাঁ, জাল কেনার উদ্দেশ্যে।
তো জাল কি কেনা হয়েছে?
আর জাল কেনা হয় না, জালের দাম যাচ্ছে ষোলোশো টাকা, আমি পনেরোশো টাকা পর্যন্ত বলেছি।
ও, তারপরে
আর ভাই যদি সেই দামে যদি হয়, যদি দেয় তাহলে আমি নিয়ে যাবো। আর বাড়িতে পুকুর আছে,
দাম দর চলিচ্ছে না? ও আপনার তরি জাল কিনা মাছ মারবেন কোথায়?
আর বাড়িতে পুকুর আছে, পুকুরে মারবো।
ও, পুকুর আসবেন। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
উমরপুর হাটে মেলা বছর হলে বিক্রি করে। আমার দাদা ব্যবসা করেছে, বাপ এখনো আছে, ওটা আমার বাপ হয়, হাটে আছে। আমরা দুই বাপ বেটা ব্যবসা করি।
ও তাই,
আমার দাদা মারা গেছে, তার দাদা ব্যবসা করেছে জালের, তৌরা জাল এটা।
মানে এই এই জালের নাম কি ভাই? তৌরা জাল না?
হ্যাঁ, তৌরা জাল, কোনায় জাল, হ্যাঁ ঝাঁকি জালও বলে।
ঝাঁকি জাল বলে নাকি অনেকে? কীরকম দাম এগুলো বিক্রি করছেন?
ভাই এগুলো জাল আপনি মিশিংয়ের জাল, তো মিশিংয়ের জাল আপনি পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়।
কয় হাত?
আট হাত জাল আছে।
আট হাত মেশিনের ইয়াগুলো হচ্ছে পনেরো পনেরোশো ষোলোশো না?
হ্যাঁ, মিশিংয়ের জাল পনেরোশো।
আর আর অন্য জাল
হাতে বোনা জাল আপনি বিভিন্ন রেটে আছে, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজারও আছে হাতে বোন।
ছ হাজার টাকা দামের কি মানে
হ্যাঁ, সম্পূর্ণ হাতে বোনানো।
হাতে বোনে না?
হ্যাঁ, হাতে বোনানো।
আপনি মানে এইখানে যে জালগুলো নিয়ে আসছেন এখানে হাতে বোনানো মেশিনে দুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে।
মানে আপনার কি কারখানা আছে বাড়িতে?
মহিলারা অসহায় গরিব মহিলারা কাজ করে এগুলা।
ও, মহিলার কাজ করে সেই জাল নিয়ে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, তাদের
তো চাহিদা বেশি কোনটা, হাতে বোনে না মেশিনে বোনে না
না মিশিংয়ের জালের চাহিদাই বেশি, ওগুলা দাম কম, ওগুলাই সবাই নিতে চায়।
বেশি না? ও, আপনার ঠিকানা বলেন তো ভাই, কোথায় বাড়ি?
ঠিকানা হচ্ছে দুপচাচিয়া।
দুপচাঁচিয়া থেকে খেলে আসেন না?
হ্যাঁ, দুপচাচিয়া তিনি আসে।
ঠিকানা বলেন আর ফোন নাম্বার বলেন।
নাম হচ্ছে Mohammad Alamin, zero one double seven three seven double four five nine seven.
এই ঠিকানা যোগাযোগ করলে আপনি তো তার তো পৌঁছে দিতে পারবেন না?
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা দিই ভাই জাল।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।